কোথায় কুরুক্ষেত্রে যুদ্ধ হচ্ছে, যে কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র নামে আখ্যায়িত করা হয়, আর এদিকে রাজভবনে বসে স্বয়ং সঞ্জয় লাইভ দেখছেন। সঞ্জয় লাইভ দেখছেন, দেখে দেখে ধৃতরাষ্ট্র অন্ধ তাকে শোনাচ্ছেন। ধৃতরাষ্ট্র শুধু জন্মান্ধ নয়, পাঁচ প্রকার অন্ধ। জন্মান্ধ, কামান্ধ, কামান্ধ না হলে কি 100 পুত্র হয়? স্নেহান্ধ, মুহান্ধ, বিষয়ে অন্ধ, পাঁচ প্রকার অন্ধ। শুরুটা করলেন ধৃতরাষ্ট্র, শুরুটাই তার সমত্ব ভাব বাক্যের মাঝে নাই। শুরুতেই আমরা দেখতে পাই ধৃতরাষ্ট্রের যে সংলাপ, এই সংলাপের মাঝে সমত্ব ভাব নাই। ধৃতরাষ্ট্র বলছেন, সঞ্জয় আমার পুত্র পাণ্ডুর পুত্রেরা তারপর কি করল? তাহলে সবাই তো কুরুবংশের, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির, ভীম, এই যে পাঁচ পুত্র, তারা তো কুরুবংশের, দুর্যোধনেরাও তো কুরুবংশের। তাহলে কুরু বংশের যদি সবাই হয়, ধৃতরাষ্ট্র কিন্তু স্বীকার না করে বলছেন ওরা আমার পুত্র, ওরা কৌরব আর ওরা পাণ্ডুর পুত্র। এই দেখুন, সমত্ব নাই। শাস্ত্র বুঝালেন অসমভাব যার মাঝে রয়েছে সে হলো অন্ধ। কেমন অন্ধ? সে হলো স্নেহান্ধ, স্নেহে অন্ধ। কতটুকু নির্লজ্জ, কতটুকু বেহায়া, কতটুকু কুলাঙ্গার, কতটুকু চরিত্রহীন হলে পিতার সামনে, গুরুদেবের সামনে, মাতুলের সামনে, কুলগুরু তার সামনে ভ্রাতৃবধূর কাপড় টানা যায়? ভাবুন তো। বাবার সামনে শিক্ষাগুরু দ্রোণাচার্য, কুলগুরু কৃপাচার্য, সেখানে কাকাবাবু আছে, জ্যাঠাবাবু আছে, মামা আছে, সবার সামনে ভ্রাতৃবধূ, বড় ভাইয়ের বউকে মায়ের পরের স্থান দেয়া হয়েছে। বংশে মনে রাখবে, বংশে বড় বউ শাশুড়ির পরের স্থান, যদি 5 যা হয়, 4 যা হয়, 3 যা, যদি সংসারে এমন হয় শাশুড়ি যদি না থাকে, শাশুড়ির অবর্তমানে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কোনো কাজ করার আগে বড় জায়ের অনুমতি নেওয়া আবশ্যক। বড় যাকে প্রণাম দিয়ে সকল কার্য করা আবশ্যক। বড় যা মনে রাখবে, বৌমা হচ্ছে লক্ষ্মী স্বরূপিণী, বংশে প্রথমে তিনি লক্ষ্মী হয়ে এসেছেন। এই জন্য শাশুড়ির পরের স্থানটা সব সময় বড় জায়ের হয়, বড় বৌমার হয়। তাহলে ভ্রাতৃবধূ মাতৃসম, মায়ের পরের স্থান। সেই ভ্রাতৃবধূর কাপড়টা কতটা দুশ্চরিত্র হলে বাবার সামনে টানতে পারে, গুরুদেবের সামনে বস্ত্র হরণ করতে পারে। এই যে দায়, এই যে দুর্যোধনের আজকে এহেন নিম্নগতি প্রাপ্তি, এর পিছনে কি তার বাবার হাত নেই? গীতায় আচার্যগণ জানিয়ে দিলেন, ভাগবত আচার্যগণ সিদ্ধান্ত দিলেন, দুর্যোধনের এহেন দুর্গতির পিছনে তার মা বাবা দায়ী। কোনদিন ধৃতরাষ্ট্র দুর্যোধনকে শাসন করে নাই। কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ধৃতরাষ্ট্রকে, গান্ধারীকে ধমক দিয়ে বলেছিলেন, হে ধৃতরাষ্ট্র, আজকে তোমার এই পুত্রের দুর্গতির পিছনে তুমি নিজে দায়ী। তুমি কোনদিন তোমার পুত্রকে শাসন করো নাই, তুমি স্নেহে অন্ধ, যার কারণে আজকে তোমার পুত্রের এই দুর্গতি। ও ভীমকে বিষ দিয়ে মারতে চেয়েছিল, তখনও তুমি শাসন করনি। ও সত্যবতীর পূর্বপুরুষদেরকে গৃহ ত্যাগ করিয়েছিল। সত্যবতী রাজমাতা তার পূর্বপুরুষদেরকে ভিটেমাটি ত্যাগ করিয়েছিল দুর্যোধন। সত্যবতী নীরবে নিভৃতে কাঁদল, ধৃতরাষ্ট্র একটাও প্রতিবাদ করে নাই। প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে দুর্যোধন যা চেয়েছে ধৃতরাষ্ট্র তাই দিয়েছে, গান্ধারী তাই করেছে। পিতামাতা সন্তানকে অবশ্যই স্নেহ করবেন, কিন্তু স্নেহের সঙ্গে শাসনটাও দরকার আছে। পিতৃ স্নেহ সন্তানের জীবনে প্রয়োজন আছে, মাতৃ স্নেহ সন্তানের জীবনে প্রয়োজন আছে, কিন্তু অধিক মাতৃ স্নেহ, অধিক পিতৃ স্নেহ সন্তানের জীবনকে অন্ধকারের দিকে নিয়ে যায়।
অধিক পিতৃস্নেহ, অধিক মাতৃস্নেহ সন্তানের জীবনকে বিপর্যস্ত করে। এই জন্য শাসনটা খুবই দরকার। ছোটবেলা থেকে সন্তানকে শাসন করতে হবে। আর বড় হয়ে যদি শাসন করো, ছোটবেলা যদি শাসন না করো, তোমার চুলের মুঠি ধরে টান নেবে। ধৃতরাষ্ট্র যুদ্ধের পূর্বে দুর্যোধনকে শাসন করতে গেলেন। হে দুর্যোধন, আমি জানি বিশ্ব মহামহিম যতদিন পর্যন্ত ছায়া হয়ে থাকবে ততদিন পর্যন্ত তোমার কিছু হবে না, কিন্তু আমার মন বড় বিচলিত পুত্র, আমার পিতামহের অবর্তমানে কে রক্ষা করবে তোমায়? আমি জানি তুমি অধর্মের পক্ষে, তোমার পরাজয় সুনিশ্চিত, তুমি সন্ধির প্রস্তাব মেনে নাও পুত্র, যুদ্ধ থেকে ফিরে আসো। ধৃতরাষ্ট্র শাসন করতে গেলেন, উল্টো দুর্যোধন ধৃতরাষ্ট্রের গায়ে হাত পর্যন্ত তুলেছিল, ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। শাসন যদি ছোটবেলা থেকে না করো, বড় হয়ে শাসন করলে তোমার গায়ে হাত তুলবে, তুমি মা তোমার চুলের মুঠি ধরে টানবে। এই হলো মহাভারতের শিক্ষা। আজকাল সন্তানদেরকে আমরা মহাভারতের শিক্ষা দেই না, মহাভারত পড়তে দেই না, রামায়ণ পড়তে দেই না। আমার মা রামায়ণের গল্প শুনিয়ে শুনিয়ে আমায় ঘুম পাড়াতেন। এখনকার অনেক মা সন্তানকে নাট বল্টু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, মোটু পাতলু দেখিয়ে দেখিয়ে ঘুম পাড়ায়, খাওয়ায়। তো নাট বল্টু দেখিয়ে দেখিয়ে খাওয়ালে সেই সন্তানের নাট ডিল হবে না তো টাইট হবে। স্মার্ট মোবাইল হাতে দিয়ে দেয়, নাক টিপলে সর্দি বের হয়, হাতে স্মার্ট মোবাইল দিয়ে রেখে দিয়েছে। আগেরকার সময়ে বয়োজ্যেষ্ঠ যারা, গ্রামের যারা মুরব্বী বয়োজ্যেষ্ঠ, ওরা চাটাই পেতে, শীতল পাটি পেতে একজন মহাভারত পড়েছে, 10 জন বসে শুনেছে। এক জায়গায় তাস খেলছে বাবাজিরা, আমি বললাম বাবা অনেক তো বয়স হলো, এই যে তাস খেলে সময় নষ্ট করছেন, একটু রামায়ণ পড়তে পারেন, একটু মহাভারত পড়তে পারেন, একটু ভাগবত পড়তে পারেন। বলছে সময় কাটে না, কি করব, তাই তাস খেলছি। যেদিন থেকে আমরা পারমার্থিক জ্ঞান থেকে নিজেদেরকে সরিয়ে দিচ্ছি, সেই দিন থেকে আমাদের বিপর্যয় শুরু হয়ে গেছে। এই জন্য সন্তানকে ধর্মীয় শিক্ষাটা প্রদান করুন। আজকাল ধর্মীয় শিক্ষা দিচ্ছি না বলে আমার সন্তান লাভ জিয়াদের করুণ ফাঁদে পড়ে ধর্মান্তরিত হয়ে যাচ্ছে। একটাই কারণ, ধর্মীয় শিক্ষা দিচ্ছি না।
বেশি দূর নয়, 2015 থেকে 25 সাল, এই 10 বছর একটা হিসাব করুন, পত্রিকা আর বিভিন্ন টেলিভিশনের নিউজ, হাজার হাজার সনাতনী হিন্দুর ছেলে মেয়ে ধর্ম ত্যাগ করে ফেলেছে। একটাই কারণ, তারা নিজের ধর্ম সম্পর্কে কিছুই জানে না। এক মা কেঁদে কেঁদে আমায় বলেছে, বাবা আমার সন্তান ধর্ম ত্যাগ করতে চাচ্ছে, বাড়িতে সে সকল কিছু পালন করছে, আমার কথা মানছে না। আমি বললাম, ছোটবেলা থেকে সন্তানকে ধর্মীয় শিক্ষা দিয়েছিলে? নিজের ধর্ম সম্পর্কে জানিয়েছ, বুঝিয়েছ? কি করে শিখবে, কি করে জানবে, কি করে বুঝবে তারা? আজকাল সন্তান একটু গীতা পাঠে গেলে, গলায় তুলসীর মালা দিলে, তুলসীতে জল দিলে অনেক মা বাবার চোখ থেকে ঘুম সরে যায়, সন্তান হয়তো গৃহে থাকবে না, আমায় খাওয়াবে না। কিরে, এখন কি সাধু হওয়ার সময়? এখন পড়াশোনা কর, সাধু হওয়ার এখন সময় নয়। তো সময় কখন? বৃদ্ধকালে। অধিকাংশ পিতামাতার মাঝে এরকম একটা চিন্তা কাজ করে। কিন্তু মনে রাখবে, পড়াশোনাও একদিকে চলবে আর ভক্তি পালনটাও একদিকে চলবে, দুই দুই কার্য একসঙ্গে চলবে। প্রাতিষ্ঠানিক শিক্ষার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু তার সঙ্গে যদি পারমার্থিক শিক্ষার সমন্বয় ঘটানো না হয়, তাহলে আপনার সন্তান কখনো প্রকৃত মানুষ হতে পারবে না। প্রকৃত মানুষ হতে গেলে পারমার্থিক শিক্ষাটা খুবই প্রয়োজন। এপার বাংলা অপার বাংলা, দুই বাংলায় যতগুলো বৃদ্ধাশ্রম গজিয়ে উঠেছে ব্যাঙ্গের ছাতার মতো, যতগুলো বৃদ্ধাশ্রম আমি দেখেছি, অধিকাংশ বৃদ্ধাশ্রমে হাই এডুকেটেড যারা, তাদের বাপ মা থাকে, উচ্চ পদস্থ চাকরিজীবী যারা, তাদের বাপ মা বৃদ্ধাশ্রমে থাকে। কেন গো? অধিকাংশ মা বাবা সন্তান জন্মের পরেই স্বপ্ন দেখে, আমার সন্তান ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এই স্বপ্ন দেখা দোষের কিছু নয়, নিশ্চয়ই এই স্বপ্ন দেখাটা উচিত। কিন্তু কতজন বাপ মা আছেন এই স্বপ্নটাও দেখেন, আমার সন্তান পড়াশোনার পাশাপাশি কৃষ্ণ ভক্ত হবে, আমার সন্তান প্রাতিষ্ঠানিক শিক্ষার সঙ্গে সঙ্গে মানুষ হবে। আজকাল আমরা মানুষ হতে চাই না, আজকাল আমরা পারমার্থিক জ্ঞান, পারমার্থিক শিক্ষাটা গ্রহণ করতে চাই না। অধিকাংশ পিতামাতা বিবাহ দেওয়ার সময় কজন খুঁজেন যে আমি যে আমার মেয়েটাকে বিয়ে দেব, ছেলেটার চরিত্র কেমন, তার কি ঈশ্বরের প্রতি প্রেম ভক্তি আছে, সে কি ধার্মিক? কখনো পিতামাতা এটা খুঁজেন না সে ধার্মিক কিনা।
যার কারণে অধিকাংশ মেয়েরা বিয়ের পর কাঁদে, আমাদের কাছে এসে দুঃখের কথা বলে, তার স্বামী পরকীয়া করে, গায়ে হাত তুলে। ধর্মীয় শিক্ষা নাই। 28 প্রকার নরকের মাঝে এক প্রকার নরক আছে, কেউ যদি পরকীয়া করে, স্বামী রেখে কোনো স্ত্রী যদি পর পুরুষের প্রতি আকৃষ্ট হয়, স্ত্রী রেখে কোনো স্বামী যদি অন্য কোনো নারীর প্রতি আকৃষ্ট হয়, তাহলে তাকে একটা নরকে যেতে হবে। 28 প্রকার নরকের মাঝে ভাগবত উল্লেখ করেছে। এই নরক যার কাঁটাযুক্ত, কাঁটাযুক্ত, এই নরকের পরিবেশটা উত্তপ্ত লৌহ পুরুষ মূর্তির সঙ্গে নারী মূর্তিকে আলিঙ্গন দেয়া হবে। আর যদি সে নারী হয় তাহলে একেবারে গরম লোহার পুরুষ মূর্তির সঙ্গে তাকে আলিঙ্গন দেয়া হবে। এ হচ্ছে পরকীয়ার শাস্তি। তপ্ত সুরমি নামক নরক, 28 প্রকার নরকের মাঝে একটা নরক। এই নরকে যেতে হবে যারা পরকীয়া করে। তাহলে ভাবুন, বিবাহের সময় কজন বাপ মা আছে যে আমি যে মেয়েটাকে বিয়ে দিচ্ছি, আমি যে ছেলের বউ আনবো, তার কি একটু ভক্তি আছে? ঈশ্বরের প্রতি তার কতটা টান আছে? কেউ এগুলো বিচার করতে চায় না। যতগুলো বৃদ্ধাশ্রমে গিয়েছি দেখেছি, অধিকাংশ বৃদ্ধাশ্রমে যে সকল বাপ মা থাকেন তাদের সন্তানেরা উচ্চ পদস্থ চাকুরিজীবী, হাই এডুকেটেড তারা, কিন্তু আজকে তারা বৃদ্ধাশ্রমে থাকেন। কারণটা কি? কারণটা হচ্ছে তাদেরকে প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়া হয়েছে, নৈতিক শিক্ষাটা দেওয়া হয় নাই। পারমার্থিক জ্ঞান যার মাঝে নাই সে কখনো বুঝবে না বাবার স্থানটা কোথায়, মায়ের স্থানটা কোথায়। নৈতিক শিক্ষা আমাদের জানিয়েছে পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হচ্ছেন স্বর্গ সম, পিতাই শ্রেষ্ঠ ধর্ম। পিতা যদি সন্তুষ্ট হন কোন সন্তানের জীবনে, কোন সন্তানকে যদি পিতা আশীর্বাদ দান করেন, পিতরে প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা, সকল দেবতারা সন্তুষ্ট হয়ে সেই সন্তানকে আশীর্বাদ বর্ষণ করেন। পিতা যদি কোনো সন্তানকে আশীর্বাদ দান করেন, পিতা যদি কোনো সন্তানের জীবনে সন্তুষ্ট থাকেন, পিতা হি পরমং তপ, তপ মানে তপস্যা, পরম মানে শ্রেষ্ঠ। সন্তানের জীবনে পিতা সর্বশ্রেষ্ঠ তপস্যা।
পিতৃ সত্য, পিতৃবাক্য রক্ষা করার জন্য স্বয়ং ভগবান বনবাস গ্রহণ করেছিলেন। আজকাল সেই পিতা বৃদ্ধ বয়সে লাঞ্ছিত, বঞ্চিত সন্তানের দ্বারা। অধিকাংশ জায়গায় তারা বৃদ্ধাশ্রমে। কারণটা কি? পিতার স্থান কোথায় আমি জানি না। পিতাকে সেবা করা যে প্রয়োজন, এই জ্ঞান আমার উদিত হয় নাই। স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনিও পিতৃবাক্য রক্ষা করেছেন। নন্দ মহারাজ বলছেন, গোপাল, ওই গোশালায় আমার পাদুকা গোবরের মাঝে লেফটে গিয়েছে, গোবর থেকে আমার পাদুকা ধুয়ে নিয়ে আসো। ভগবানকে আদেশ করেছেন। ভাবা যায়? পুত্র জ্ঞান তো বাৎসল্য প্রেম। গোবিন্দ স্বয়ং গোবরে লেফটে যাওয়া পাদুকা জল দ্বারা ধুয়ে একটা বগলের নিচে আরেকটা মাথায় করে নিয়ে যাচ্ছেন। দূর থেকে নারদ বলছেন, ছি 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 প্রভু, কি করছো তুমি? ব্রহ্মাদি দেবতার দুর্লভ যে চরণ, যাকে প্রাপ্তির জন্য যোগীগণ সাধনা করে, মুনিগণ ধ্যান করে, আজকে তুমি এক গোয়ালার জুতা বহন করছো। গোবিন্দ বলছেন, উনি আমার পিতা, প্রেমের বাঁধনে তিনি আমায় বেঁধে ফেলেছেন। স্বয়ং ভগবান দেখুন পিতৃ সেবা কিভাবে করলেন। ভাবা যায়, অনুভব করা যায়? মহামহিম বিশ্ব পিতৃ সুখের জন্য নিজের সুখ জলাঞ্জলি দিলেন। এই জন্য তার পিতা রাজা শান্তনু তাকে ইচ্ছা মৃত্যুর আশীর্বাদ দিয়ে গিয়েছিলেন যে পুত্র, তুমি যে ত্যাগ করলে, এই ত্যাগ পৃথিবীতে বিরল, আমি তোমায় আশীর্বাদ দিয়ে যাচ্ছি, আমার জীবনের সকল সাধনা আমি তোমায় দিয়ে যাচ্ছি, তুমি যখন চাইবে মরবে, নতুবা যমদূত তোমার প্রাণ নিতে পারবে না। ভাবা যায়, অনুভব করা যায়? আজকাল সেই পিতার স্থান কোথায়? এই কথাগুলো আমি আমার বয়সী ছেলে মেয়েদেরকে বলছি। নৈতিক জ্ঞানটা খুবই দরকার। মায়ের কথা শাস্ত্র বলছেন, জননী স্বর্গাদপি গরীয়সী, মা হচ্ছেন স্বর্গ থেকেও শ্রেষ্ঠ। মাকে যদি কেউ প্রণাম নিবেদন করে, তাহলে সেই প্রণাম বিশ্ব ব্রহ্মাণ্ডের সব জায়গায় পৌঁছে যায়। মাকে যদি কেউ পরিক্রমা করে, তার বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করা হয়ে যায়। দেবী পার্বতী গণেশ কার্তিককে বলেছিলেন, বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করে আমার নিকটে প্রথমে যে আসবে, আমার রত্নমালাটা আমি তার গলায় পরিয়ে দেব।
কার্তিক ছুটলেন বিশ্ব ব্রহ্মাণ্ড পরিক্রমা করতে। এদিকে গণেশ দেবী পার্বতীর নিকটে এসে প্রণাম দিয়ে বলছেন, মা তুমি তো আমার কাছে বিশ্ব ব্রহ্মাণ্ড। দেবী পার্বতীকে প্রণাম দিয়ে চারবার পরিক্রমা করলেন। পার্বতীর চোখ বেয়ে অশ্রু ঝরতে শুরু করলো। রত্নমালাটা গণেশের গলায় পরিয়ে দিয়ে বললেন, পুত্র, মাতৃভক্তি তুমি যে জগতে দৃষ্টান্ত স্থাপন করলে, আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি, জগতে সকল দেবতার পূর্বে তোমার পূজা করা হবে, তুমি সিদ্ধিদাতা হবে, তুমি সিদ্ধিদাতা। মায়ের আশীর্বাদ কোনোদিন বিফলে যায় না পুত্র, আমি তোমায় আশীর্বাদ দিচ্ছি। মনে রাখবে, এই জগতে শ্রেষ্ঠ প্রাপ্তি পিতামাতার আশীর্বাদ। আমরা পৃথক হওয়ার সময় মারামারি শুরু করে দেই, কে কোন ভালো জমিটা নেব, কোন ভালো বাড়িটা নেব, কতজন সন্তান আছে, এই নিয়ে মারামারি করে যে মাকে আমার সঙ্গে রাখবো, বাবাকে আমার সঙ্গে রাখবো। বহু জায়গায় দেখেছি মায়ের যৌবন শক্তি থাকলে প্রত্যেক বউরা মারামারি করে শাশুড়িকে রাখার জন্য চাকরানির মতো খাটাবে, কিন্তু রথ অচল হয়ে গেলে তখন আর রাখতে চায় না। 3-4 সন্তান যদি থাকে, পুত্র সন্তান ছোটবেলা মারামারি করে, মা আমার, মা আমার, আমি মায়ের কোলে ঘুমাবো। আর বৃদ্ধকালে ওই পুত্রগণ মারামারি করে বলে, তোর মা, তোর মা, তোর কাছে রাখ, তোর কাছে রাখ। অনেক বৌমারা বলে, মা কি তোমার একা, তুমি কেন সেবা